নমস্কার সবাইকে, auindrilas canvas-এর আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ সোমবার, সকাল হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়েছে। ঘড়িতে এখন সাতটা বাজতে পাঁচ। সুশোভনের আজ মর্নিং ডিউটি রয়েছে, তাই ও জ্যাকেট পরতে পরতেই খানিক তড়িঘড়ি কিন্তু বেরিয়ে এলো। আর এইমাত্র দেখুন ও কিন্তু বেরিয়ে যাবে। এই চলে গেল ও এখন ডিউটির উদ্দেশ্যে। আর সকাল বেশ কিছুক্ষণ হলো হয়ে গেলেও রোদ কিন্তু এখনো ওঠেনি সেভাবে। চারিপাশের পরিবেশটা দেখুন, বেশ কুয়াশায় আচ্ছন্ন চারপাশটা। আমাদের এই রেল কলোনির এই রাস্তাঘাটগুলোতে তেমন একটা যানবাহন না চলায় সকাল থেকে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে মর্নিং ওয়াক করার জন্য। আবার অনেকে বিকেলবেলাও কিন্তু আসেন। ওই দেখুন দূরের বেশি খুব একটা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ আজ ভিজিবিলিটি খুব কম। আর সকালে কিন্তু বেশ কুয়াশাচ্ছন্ন যেমন ছিল তেমনি মেঘাচ্ছন্ন ছিল। তা যাকগে, চলুন তাহলে চোখ মুখটা প্রথমে ধুয়ে নিয়ে তারপরে সংসারের যাবতীয় কাজকর্ম শুরু করা যাক। সকালবেলা ডিউটি থাকলে আর শীতকালটায় বিশেষ করে আর কি সুশোভন নিজেরটা নিজেই করে নেয়, বেশ খুব সকালে উঠে যায়। আর আমার মাঝে মধ্যেই উঠতে একটু দেরি হলে নিজেই নিজের জলটা ভরে নেয়, চাটা করে নিয়ে খেয়ে দিয়ে চলে যায় আবারও। তো আজ মর্নিং ডিউটি যেহেতু ছিল, আজও নিজেই করে চলে গেছে ও নিজেরটা। আর এখন শুধুমাত্র আমি আমার নিজের জন্যেই এক কাপ চা বসাচ্ছি। এই দেখুন আমার চাটা হয়েও গেছে, এটাকে এখন আমি ছেঁকে নিচ্ছি। তো আজকের সকালটা শুরু করছি এই গরম গরম এক কাপ লাল চা দিয়ে, এবং সেই সঙ্গে একটা বিস্কিট খেয়ে নেব। চায়ের কাপ হাতে এই জায়গাটায় বসে চা খাওয়াটা ইদানিং যেন আমার নিত্যদিনের অভ্যেসে পরিণত হয়েছে। আসলে খুব সকালেই শীতের সময় হলেও এই জায়গাটা দিয়ে এত সুন্দর রোদ আসে না, বেশ ভালো লাগে। তারপরেই যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা কাজ, সেটা হলো এই জলটা ভরে নেব। কারণ যারা আমার নিত্যদিন ব্লগ দেখেন তারা জানেন আপনারা যে আমি যেহেতু মফস্বল এরিয়ায় থাকি, এখানে কারেন্টের একটু সমস্যা রয়েছে, যখন তখন চলে যেতে পারে। সেই কারণেই সকালেই কিন্তু আমি এই কাজটা করে রাখি। আর তারপরে সোজা চলে এলাম বিছানাটা গোছানোর জন্য। ঘুম থেকে ওঠার পরই বিছানাটা না গোছালে না মনটা কীরকম একটা যেন খুঁতখুত করে। বিছানাটা গুছিয়ে নিয়ে এবার জানলাটাও খুলে দেবো, ঘরে একটু রোদ ঢুকবে, রোদ ঢুকলে একটু ভালোই লাগে।
আজ যেহেতু সুশোভন মর্নিং ডিউটি করছে, সে কারণে মোটামুটি সাড়ে নটা থেকে দশটার মধ্যেই একটা কিছু ভারী টিফিন বানিয়ে ওকে স্টেশনে পৌঁছে দিয়ে আসতে হবে। এবার অনেকেরই আপনাদের মনে হবে স্টেশনে কেন পৌঁছে দিয়ে আসতে হয়, কারণ প্রত্যেকটা শিফটে যখন স্টেশন মাস্টাররা ডিউটিতে থাকে তখন স্টেশন মাস্টারই কিন্তু স্টেশনের ইনচার্জ। সেই ক্ষেত্রে একেবারে পুরো স্টেশন একা ফেলে রেখে চলে আসাটা কিছুটা রিস্কি ব্যাপার। আর সেই জন্যেই ওকে চেষ্টা করি যতটা সম্ভব খাবারটা পৌঁছে দিয়ে আসার। প্রথমেই ঘরের এই বাসি কাজের মধ্যে ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম খুব ভালো করে, তারপর বাইরেটাও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, আর তারপরেই সোজা ঢুকে যাব এবার রান্নাঘরে। আমার গতকালের ব্লগ যারা দেখেছেন তারা হয়তো দেখেছেন বহুদিন পর সুশোভনের অনেক স্বাদের একটা খাবার কাল বানিয়েছিলাম, সেটা হলো কড়াইশুটির কচুরি। আর কচুরির সাথে যে আলুর দমটা কাল বানিয়েছিলাম তার খানিকটা অংশ আজও রয়ে গেছে। তাই ভাবলাম যে ফ্রিজ থেকে বের করে ওটা ওকে গরম করে দিয়ে দেবো, আর সাথে কয়েকটা লুচি বানিয়ে দিই। তো সেই লুচি বানানোর প্রস্তুতি চলছে। এই দেখুন তেলও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সবকটা লুচি কিন্তু ভেজে নিচ্ছি। বাঙালিদের যে সমস্ত টিফিন অত্যন্ত জনপ্রিয় তার মধ্যে এই লুচি আর আলুর দমটা বোধহয় শীর্ষে জায়গা পায়, তাই না বলুন? সুশোভনও এটা খেতে খুব ভালোবাসে, তাই কখনো যদি ওকে জিজ্ঞেস করা হয় আজ কি বানিয়ে দেব, প্রত্যেকবার সে একই উত্তরই আসে, লুচি আর আলুর তরকারি বা লুচি আর ছোলার ডাল। তো গল্পে গল্পে লুচিটা বানানো হয়ে গেছে, আর আগের দিনের আলুর দমটা আমি এখন গরম করে নিচ্ছি। ততক্ষণ লুচিটা টিফিন বক্সে ভরে দিলাম, আর এরপর দেখুন আলুর তরকারিটাও আমি কিন্তু টিফিন বক্সে ভরে দিচ্ছি। খাবারগুলো তো টিফিন বক্সে ভরা হয়ে গেল। এবার এই দুটো নিয়ে আমি কিন্তু চলে যাব স্টেশনের উদ্দেশ্যে। এই দেখুন, তাহলে আমি কিন্তু এবার বেরিয়ে পড়লাম। আমাদের স্টেশনের সামনে যে ফাঁকা অংশটা দেখছেন এটা কিন্তু বিশাল বড় একটা এরিয়া। এমনকি এখানে কিন্তু প্রত্যেক বছর কলোনি থেকে দুর্গাপুজোরও আয়োজন করা হয়। ওই দেখুন, কথা বলতে বলতে স্টেশন মাস্টারবাবু কিন্তু চলে এসেছেন। এবার ওনাকে ওনার ভাগের টিফিনটা দিয়ে আমিও কিন্তু ফিরতি পথে। বাড়ি ফিরেই নিজের জন্য তো কিছু বানাতে হবে। আজ খুব একটা বেশি ঝামেলা না করে বানিয়ে নিলাম নিজের জন্যই সেদ্ধ ম্যাগি। আর এই ম্যাগিটা যেহেতু শুধু সেদ্ধ করা, তাই এটা কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। দেখুন তো বেশ সুন্দর লাগছে না? এবার এটা আমি খেয়ে নেব।
খাওয়া দাওয়ার পাট চুকলেও মেয়েদের কাজ কি আর শেষ হয়? চলে এলাম দুপুরের রান্না করতে। প্রথমেই ডাল সেদ্ধটা বসিয়ে নিচ্ছি, আর এদিকে আজ রান্না করব আলু আর পেঁয়াজ কলির ভাজা, একটা নিরামিষ তরকারি আর মসুর ডাল। কারণ গতকাল চিকেন খেয়েছিলাম আর আজ খুব একটা বেশি কিছু ভারী খাওয়ার ইচ্ছে নেই, সেজন্য আজ ভেজই খাবো। সেই অনুযায়ী সমস্ত রান্না আজ করে নিচ্ছি। রান্না বান্নাতেও খুব একটা ঝামেলা নেই দেখে আজ ভেবেছি ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করব। বেশ কিছুদিন যাবৎ শুধু ভাবছি যে করব করব, কিন্তু করা আর হচ্ছে না। তাই খাবারগুলো বানিয়ে ভাতটা শুধু চালটা ধুয়ে রেখে আজ চলে যাব ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করতে। সব রান্না করে ফেললেও ভাতটা এখন আজ করব না, কারণ সুশোভনে ফিরতে ফিরতে প্রায় আড়াইটে বেজে যাবে। তো যেহেতু আজ দুজনে একসাথে খাবো, তাই মোটামুটি দুটো নাগাদ ভাতটা করব। আর এখন বাকি সমস্ত রান্নাগুলো আমি সেরে নিচ্ছি। ছোটোবেলায় মনে আছে মাকে দেখতাম পরপর পরপর কত কিছু রান্না করে ফেলতো এক নিঃশ্বাসে, আর আমি ভাবতাম আমি বোধহয় কোনোদিনও এরকম কিছু করতে পারবো না, রান্না করা তো বেশ শক্ত একটা ব্যাপার। কিন্তু এখন সেই দিন কোথায় যে হারিয়ে গেছে, আর সমস্ত সংসারের দায়িত্ব যখন নিজের কাঁধে এসে পড়েছে, তখন আমিও কিন্তু এই শক্ত ব্যাপারটাকেও নিজের মতো করে বেশ সুন্দর করে সহজ করে নিয়েছি। গল্পে গল্পে আমার ডালটাও কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেল। বাড়িতে যেদিন করে মসুর ডাল হয় সেদিন করে আরেকটা জিনিস কিন্তু কম্পালসারি সুশোভনের লাগবেই, সেটা হলো খাবার পাতায় বসে অবশ্যই একটা পাতিলেবু। এই দুটোর কম্বিনেশন ওর ভীষণ পছন্দের, আমাদেরও সবারই ভালো লাগে কম বেশি পাতলা মসুর ডালে লেবু দিয়ে। তো রান্না হয়ে যাওয়ার পর এখন সম্পূর্ণ জায়গাটা পরিষ্কার করে নিলাম, প্রথমেই ভালো করে মুছে নিলাম। আর এখন রান্না করতে গিয়ে যে সমস্ত বাসনগুলো বেরিয়েছিল সেগুলোকে পরিষ্কার করে মেজে ধুয়ে নিচ্ছি। সুশোভনের পোস্টিং যেহেতু মফস্বল এরিয়ায়, সেই জন্য এইসব জায়গায় খুব একটা বেশি তেমন কাজের লোক পাওয়া যায় না। আর প্রথম প্রথম এসে এই সমস্ত কাজ করতে একটু অসুবিধে হলেও এখন কিন্তু বেশ ভালো করেই নিজের মতো করে মানিয়ে গুছিয়ে নিয়েছি। বাসনটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে এবারে আমি ঠাকুরের যে সমস্ত জিনিসগুলো নোংরা হয়েছিল আর ভেবে রেখেছিলাম একটু পরিষ্কার করব, সেগুলোকেও ধুতে শুরু করলাম। এই সমস্ত জিনিসগুলো এতটাই হালকা পাতলা, মনে হয় যেন মেলার সাথে সাথেই সব শুকিয়ে যায়। এগুলোকে মেলে দিয়ে এখন আমি চলে যাব স্নান করতে। তারপরে স্নান সেরে এসে পুজোয় বসবো। ততক্ষণে আশা করি এগুলোও সব শুকিয়ে যাবে।
স্নানও হয়ে গেছে আমার। স্নান সেরে সরাসরি চলে এলাম পুজোয়। যখন স্নান করতে ঢুকেছিলাম একটা ফোন এসেছিল, হয়তো আমার আজ একটা পার্সেল আসার কথা, সেই পার্সেলের জন্যেই হয়তো ফোনটা এসেছিল। সে যাই হোক, স্নান সেরে আর এদিক ওদিক কোথাও হাত না দিয়ে সোজা আগে পুজোটা সেরে নিচ্ছি, তারপরেই একেবারে দেখব ফোনটায় কে ফোন করেছিল। আসলে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, আমার খুব কাছের বন্ধুর ভাইয়ের বিয়ে, তো সেখানে যাব বলেই বেশ কিছু কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। তো এই দেখুন, যা ভেবেছিলাম ঠিক তাই, ওই পার্সেলটাই আজ এসেছে। এরপর পার্সেলটা রিসিভ করে আগে নিজের স্কিন কেয়ার প্রোডাক্টের কিছু জিনিস যেগুলো ছিল সেগুলো মেখে নিয়ে তারপরে সিঁদুরটা পরে নিলাম। আর এখন একটা লম্বা অপেক্ষা, ভাতটা বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করব সুশোভনের আসার জন্য, কারণ ও আসলে তারপরেই আজ একসাথে খাওয়া দাওয়া করব। তো এখন কিছুক্ষণ বাইরের এই পরিবেশটাকে উপভোগ করি আর ঘড়ির কাঁটা দেখতে থাকি কখন দুটো বাজে। ঘরে ফিরে স্নান খাওয়া করার পর সুশোভনের চোখ পড়ল সোজা আমার ওই পার্সেলটার দিকে। এসেই কীরকম কিউরিসিটি নিয়ে খুলতে শুরু করেছে দেখুন।
বাহ,
ভালো হয়েছে?
দারুণ কালারটা, মুজেন্ডা।
এটা মেজেন্টা কালার না,
হুম, ওইরকম
পিচ কালার। এটা
সুন্দর আছে।
ভালো লাগবে বল,
হুম
কাপড়টা বেশ শাইনি।
হুম, ঠিক আছে, একবার ট্রাই করে দেখ।
হুম। সুশোভন তো আমাকে দেখে সার্টিফিকেট দিয়েই দিয়েছে, এবার আপনারাও বলুন তো দেখে আমাকে ঠিক কীরকম লাগছে। আদৌ এই কুর্তিটাতে কি মানিয়েছে আমাকে? অবশ্যই কিন্তু লিখে জানান কমেন্ট বক্সে। আর আজকের এই ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।